Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
অবৈধভাবে ভারতে প্রবেশ করার অভিযোগে মহিলা, শিশু সহ চব্বিশ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করল সুন্দরবন কোস্টাল থানার পুলিশ। চিলমারি জঙ্গলের কাছ থেকে চব্বিশ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করে সুন্দরবন কোস্টাল থানার পুলিশ। তাদের মধ্যে এগারো জন মহিলা, নজন পুরুষ ও চারজন শিশু ছিল। মঙ্গলবার এই চব্বিশ জন বাংলাদেশিকে আলিপুর আদালতে পাঠায় সুন্দরবন কোস্টাল থানার পুলিশ। অবৈধভাবে ভারতে প্রবেশ করার অভিযোগেই তাদের গ্রেপ্তার করেছে বলে পুলিশ সূত্রে জানা যায়।
পাহাড়
কীভাবে এলে এই দেশে?
জঙ্গল দেয়।
জঙ্গল দিয়ে নিজেরা এসছো নাকি কার মারফত এসছো?
না, ওর মারফতে এসছে।
কার মারফত?
bangladesh এর দালালের দালালদের মাধ্যমে।
bangladesh না এই দেশে?
না, এই দেশের একজন আছে, তার নাম্বার টাম্বার কিছু নাই।
আচ্ছা, কত কি টাকা দিতে হয়েছে?
টাকা আমাকে এই দেশে যে নিতে চাইছিল, রিসিভ করে সে দিতে চাইছিল, যে যে কাজে দিতে চাইছিল,
আচ্ছা, তো কি করতে এসেছিলে এই দেশে?
রাজমিস্ত্রি কাজের কথা বলে আনছিল।
কোন জায়গায়?
এই তামিম বাসা কোথায় সেখানে দিতে চাইছিল।
আচ্ছা, মানে তামিলনাড়ুতে কাজের জন্য?
জি।
ওটা কার সঙ্গে যোগাযোগ করেছিলে? ওই দালালি?
হ্যাঁ, দালালি।
আচ্ছা, আর তোমার বাড়ি কোথায়?
বাড়ি bangladesh এ।
আচ্ছা, মোট তোমরা কতজন এসছো?
আমরা মোট লঞ্চে ধরা খেয়েছিল বাইশ জন।
বাইশ জন কি এক নৌকাতে ছিল? আচ্ছা, কারা ধরলো? কারা, পুলিশ?
জি, জি, পুলিশে ধরছিল।
বুঝেছি। আচ্ছা, তোমার নাম কি?
আতাহার শেখ,
আচ্ছা, বাড়ি কোথায়?
bangladesh, ফরিদপুর জেলা।
bangladesh এ কোথায়? ফরিদপুরে। কবে বেরিয়েছিল ওখান থেকে?
বাড়িতে বেরিয়েছি মঙ্গলবারে।
ওই নৌকা করেই আসছিলে?
জি।
কোন জায়গাটার কাছে ধরা পড়লে?
আমরা জায়গা চিনি না, ধরাই আপনার ইন্ডিয়ার ভিতরেই ধরা পড়ছে।
আমরা দালালের মাধ্যমে আসছি।
দালাল। কীভাবে যোগাযোগ হলো দালালের সাথে?
দালাল আমাদের ওপার থেকে পার করে বল দেবে বলে আমাদের কাছে টাকা টাকা নিচ্ছে,
কত টাকা করে নিচ্ছে আপনাদের
প্রায় কুড়ি হাজার টাকা করে নিচ্ছে।
প্রত্যেকের কাছে? আপনারা কি সবাই একসাথে এসছেন?
সবাই একসাথে বলছে, আমরা কে- মানে কিছু দূর এসে সবাই একসাথে হয়েছে, বিভিন্ন দালালের মাধ্যমে আসছি তো, এ তো একজনের না, আমরা তিনজন হয়তো একজন হতে, আরো পাঁচজন একজন হতে, এভাবে এভাবে।
কোথায় বাড়ি, কোথায় bangladesh এ আপনার?
বাড়ির শ্যামনগর।
আচ্ছা, কি করতে এসেছেন এদেশে?
কি করবো, একটু কাজ বাজ করতে আসছিলাম। বা- bangladesh এর অবস্থা তো ততটা ভালো না, আমাদের সমস্যার কারণে কাজ বাজ নাই, তাই আসছিলাম।
মানে কাজ বাজ খোঁজার জন্য অ- অবৈধভাবে এসেছেন টাকা দিয়ে?
হ্যাঁ, ওই বললো যে আমরা এ করে দেবো, কোনো সমস্যা নেই, কাজ কাম টাম তোমার।
যে দালালের মারফত এসেছেন ওর বাড়ি কোথায় কিছু জানেন? নাম?
নাম জানি, কিন্তু ওই ও তো নাম্বার টাম্বার তো আমাদের কাছে নাই, ফোন টোন।
নাম কি ওর?
নাম কি নাম কি নাম রফিকুল, রফিকুল, আমরা যার মাধ্যমে আসছিলাম তার নাম রফিকুল।
বাড়ি কোথায় এই দেশে?
ওই শ্যামনগরেই বাড়ি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আশরাফ।
এই একটু দাঁড়াও।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।